হিন্দুরা তাদের ধর্মগ্রন্থ বেদের মধ্যে জানায়, তত্র কমোহ, দুনিয়ার জমিনে যদি শান্তি পেতে চাও, ক, মৃত্যুর পরে পরকালে যদি মুক্তি পেতে চাও, এমনি পাবে না। 12 মাসে 13 জন খোদা ছাড়াও, 33 কোটি দেব দেবীকে ছাড়াও, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবানকে ভুলে যাও, একত্ব মনুপসা সৃষ্টিকর্তা এক আল্লাহ তাআলাকে মেনে নাও। সৃষ্টিকর্তা কয়জন? নাকি 12 মাসে 13 জন? 33 কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। না রে গোলাম না, সৃষ্টিকর্তা হলো একজন, একজন, একজন। তিনি কে? তিনি আমার আল্লাহ। এরে গোলাম, এমনি এমনি মুসলমান হই নাই, এরে বান্দা, এমনি এমনি মুসলমান হই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো জাহান্নামীকে হেদায়েত দেবে কোনোদিন চিন্তাও করি নাই। এরে গোলাম, এরে গোলাম, না জান না, না বুঝা, না শুননা ইসলাম কিন্তু গ্রহণ করি নাই। মনে করছো গরুর গোশত খাওয়ার লোভে বোধহয় মুসলমান। কেন বলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। নিঃশ্বাসের কি নাই? বিশ্বাস নাই। মহান রব্বে কারীম বলতেছেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। স্পষ্ট কথা, যখন কারো হায়াতের জিন্দেগি ফুরায়া যাবে, এক মুহূর্ত আগেও জান কবজ করা হবে না, এক মুহূর্ত পরেও জান কবজ করা হবে না। নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ হবে, এর বাইরে যাওয়া যাবে? জান কবজ হবে? কেন? কবি বলেন, পৃথিবীর সব জায়গা থেকে পালায়া বাঁচার সুযোগ আছে, কিন্তু মৃত্যুর থেকে পালায়া বাঁচবার কোনো সুযোগ নেই। কথা কন, একটু কথা কওয়া যাবে নি? কথা কইবেন নি? কথা কইবেন, বোবার মতো বয়া থাকলে কিন্তু বয়ান হইতো না। সাউন্ড সিস্টেম অপারেটর ভাই, সাউন্ড একটু ক্লিয়ার করে দেবেন যেন কথাটা স্পষ্ট বোঝা যায়। কেমন জানি সাউন্ডটা ঘোলা ঘোলা মনে হচ্ছে, বোঝা যায় না। তাহলে মৃত্যুর থেকে কেউ আজ পর্যন্ত পলায়া বাঁচতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। এ দুনিয়ার জমিনে বড় বড় হনুরা আসছে, বড় বড় হনুরা আসছে, থাকতে পারে নাই। এ দুনিয়াতে নমরুদ আসছে, নিজেকে খোদা দাবি করছে, থাকতে। এ দুনিয়ার জমিনে ফিরআউন আসছে, নিজেকে খোদা পরিচয় দিচ্ছে, থাকতে পারে নাই। এ দুনিয়ার জমিনে কারুন আসছে, চলে গেছে। হামান আসছে, চলে গেছে। এ দুনিয়ার জমিনে গোটা দুনিয়া রাজত্ব করছে বেঈমান সাদ্দাদ, থাকতে পারে নাই। এ দুনিয়ার জমিনে গাদ্দাফি আসছে, সাদ্দাম আসছে, থাকতে পারে নাই। অবন্ধু, তুমি আমিও পারবো না। কি ঠিক কি না? নাকি আপনি আমি পারবো? বলে আমার পাওয়ার তো নমরুদের চাইতেও বেশি, আমার ক্ষমতা তো ফিরাউনের চাইতেও বেশি। হ্যাঁ না, তার মানে বোঝা গেল কি, এ দুনিয়া থাকার জায়গা না, এ দুনিয়া থেকে বিদায় হতেই হবে। এজন্য কবি বলতেছেন যে পৃথিবীর সব জায়গা থেকে পালায়া বাঁচলেও মৃত্যুর থেকে পালায়া বাঁচা যাবে। এজন্য কবি বলতেছেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথা লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলারে আর সে তো ওঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর সে তো জমে না। কথা কোন ঠিক? এজন্য এই দুনিয়ার জমিনে কেউ থাকতে পারে নাই, তুমি আমিও এই দুনিয়ার জমিনে থাকতে পারবো না। তোমাকে আমাকেও এই দুনিয়া ছেড়ে বিদায় নিতে হবে। কথা বলেন ঠিক কি? বলে নির্ধারিত সময় নির্ধারিত জায়গায় যান কবজ হবে, এক জাররা পরিমাণ সিদ্ধান্ত পরিবর্তন হবে না। হবে নাকি? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেননি? জবরদস্ত একজন আল্লাহর ওলি, ওলি কামেল ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, উনি নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ সম্পর্কে একটা ঘটনা লিখছেন কিতাবের মধ্যে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জমানার একটা ঘটনা উল্লেখ করছেন।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জমানায় একটা ঘটনা, আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলকে হুকুম করলেন, এই আজরাইল চীনে যাইবা। কোথায়? চীনে যাইবা, আমার অমুক গোলামের বাড়িতে যাইবা, ঘরে ঢুকবা, দেখবা আমার গোলাম বিছানায় শুয়া পেটের যন্ত্রণায় চিল্লাই চিৎকার চেঁচামেচি করছে, আমার ওই গোলামের জানটা কবজ করে নিয়ে চলে আইবা। মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে। কি হইছে? নির্ধারিত সময় দিয়া পাঠাই দিছে, যাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চীনে আল্লাহর গোলামের বাড়িতে গেলেন, ঘরে ঢুকলেন, দেখেন আল্লাহর গোলাম বাড়িতে নাই। খুঁজতে শুরু করলেন, গোটা দুনিয়া খুঁজলেন, কোথাও নাই। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবার ইয়ামেনে দরবারে যায় দেখেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম এভাবে বৈশা বয়ান করেন, উম্মতেরা সামনে বয়া বয়া বয়ান শুনে। যায় দেখে যেই বান্দার জান কবজ করার কথা চিনে, সে বৈশা বৈশা বয়ান শুনতেছে ইয়ামেনে, কিন্তু ওইদিকে কি মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে, সামান্য কিছু সময় বাকি আছে। যেই সময় আছে এই সময়ের মধ্যে ইয়ামেন থেকে চীনে যাওয়া সম্ভব? হ্যাঁ, বলে সম্ভব না। বলে কেন? চীন আর ইয়ামেনের দূরত্ব এই আপনাদের মাহফিল থেকে ওই ইমামডাঙ্গি বাজার না কি যেন, ইমামগঞ্জ বাজার, এতটুক দূরত্ব না? এক দৌড়েই তো যাওয়া যায় ইয়ামেন থেকে চীনে। হুজুর, দূরত্ব যতই হোক, ওই সময় তো বড় বড় ভালো ভালো যানবাহন ছিল, রকেট ছিল, রকেট। হ্যাঁ, কয় হুজুর আপনি যতই কোন রকেট না থাকলে কি হবে, ওই সময় প্লেন তো ছিলই, তাইলে বোধহয় হেলিকপ্টার ছিল, তাও না? বলে ওই সময় ওই জমানার সব থেকে বড় যানবাহন ছিল স্থল পথে ঘোড়া, জমিনের উপর দিয়া ঘোড়া, নদী পথে নৌকা, এই দুইটা যানবাহন। বলে মাসের পর মাস লেগে যাইত ইয়ামেন থেকে চীনে যাইতে, কিন্তু মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে, জান কবজ করতে হবে। মালাকুল মউত একটু রাগান্বিত নজরে তাকাইয়া ফিরা গেছে। রব্বে কারিমের দরবারে যায় কয়, ও রব্বে কারীম, আপনার যে গোলামের জান কবজের হুকুম আমাকে দিছেন, মৃত্যুর পরোয়ানা জারি করছেন, ও রব্বে কারীম, আপনার বান্দা তো নির্ধারিত জায়গায় নাই, যেখানে জান কবজের হুকুম আপনি করেছেন সেখানে নাই, সে তো আছে ইয়ামেনে, কিন্তু সময়ও তো নাই। ও রব্বে কারীম, নির্ধারিত সময়ে যদি জান কবজ করতে হয় নির্ধারিত জায়গায় নয়, নির্ধারিত জায়গায় যদি জান কবজ করতে হয় তো নির্ধারিত সময়ে নয়, দুইটার একটা কোনটা ছাড়বে? দুইটার একটা কোনটা ছাড়বে? আদৌ কি ছাড়ার সুযোগ আছে? হুকুম কার? তামিল হবে কি হবে না? সময় মতো না অসময়ে? হ্যাঁ, নির্ধারিত সময় নির্ধারিত জায়গায় নাকি নির্ধারিত সময় অনির্ধারিত জায়গায়? বলে কোনো সুযোগ নাই, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ হতে হবে। মালাকুল মউত বলে, রব্বে কারীম, কিভাবে সম্ভব? বলে, এই চিন্তা তো তোমার না, এই চিন্তা তোমার না, এই চিন্তা কার? আমার। সময় আসেনি? কয় হ্যাঁ। কত? কয় সামান্য কিছু মুহূর্ত। বলে যাও, এবার চলে যাও, চীনে যাও, আমার গোলামের জান কবজ করে নিয়ে আও। মালাকুল মউত আবার পুনরায় চীনে গেলেন। চীনে যাইয়া দেখেন আল্লাহর বান্দা তার ঘরে বিছানায় শোয়া, পেটের যন্ত্রণায় চিৎকার চেঁচামেচি করে। সুবহানাল্লাহ কইবেন না? পৌঁছে দিয়েছেন কে? আহা। এজন্য যার যেখানে জান কবজ হবে তাকে সেখানে পৌঁছাতেই হবে। কি আপনি যদি মনে করেন যে আমার মৃত্যু হয়তো ঢাকার শহরে, আমি ঘরের থেকেই বাইরাবো না, আপনার মৃত্যু কি ঘরে হবে? হ্যাঁ, অনেকে আমরা মনে করি যে অসুস্থ শরীর নিয়ে ঘর থেকে বের হইতেছেন, কি না কি হবে, রাস্তায় কোনো বিপদ আপদ ঘটবে কিনা। আরে মৃত্যু যেখানে সেখানে তো যেতেই হবে, কি ঠিক কি না? মালাকুল মউত পুনরায় ফিরা গিয়া জান কবজ করে নিয়ে রওনা করছে, ইয়ামেনের উপর দিয়ে যাইতেছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম মালাকুল মউত আজরাইলের দীক্ষা ডাক দিয়েছেন, ভাই আজরাইল তাল আসেন একটু কথা বলি। মালাকুল মউত আজরাইল এসে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া সুলাইমান, ওগো আল্লাহর নবী, আমার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে শান্তি, রহমত আর বরকত নাজিল হোক। সালামের জবাব দিয়ে বলতেছে, ভাই আজরাইল, একটা প্রশ্ন জানার ছিল। বলে কি? ওগো আল্লাহর নবী বলেন, কি জানতে চান?
বলে, ভাই আজরাইল, কিছুক্ষণ পূর্বে আমি যখন বয়ান করতেছিলাম, আমার উম্মতেরা বৈশা বয়ান শুনতেছিল, ওই সময় আমার দরবারে আপনি আসছিলেন, আমার এক উম্মতের দিকে রাগান্বিত নজরে তাকাইয়া চলে গেলেন। ও আজরাইল, জানতে চাইতেছি আমার দরবারে কেনই বা আসলেন, কেনই বা চলে গেলেন? মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহর নবী, জানতে চান তো শোনেন। বলে, আপনার যে উম্মতের দিকে রাগান্বিত নজরে তাকাইছি, ওই উম্মতের জান কবজের হুকুম হয়ে গেছে, মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে। চীনে তার জান কবজ করতে হবে, তার বাড়িতে ঘরে শোয়া অবস্থায় পেটের যন্ত্রণা থাইকা। কিন্তু গোটা দুনিয়া খোঁজার পরে দেখলাম এই আমেনে বসে আপনার সামনে বয়ান শুনে, এজন্য একটু রাগ হইল। রাগ হইয়া একটু রাগান্বিত নজরে তাকাইয়া রব্বে কারিমের কাছে ফিরা গেলাম, বললাম, ও রব্বে কারিম, যেই জায়গায় জান কবজ করার কথা সেই জায়গায় নাই, এখান থেকে যেতে অনেক সময়ের দরকার, সেই সময়ও হাতে নাই, তো নির্ধারিত সময় কি নির্ধারিত জায়গায় জান কবজ হবে না? বলে হ্যাঁ। ঘোষণা কার? বলে রব্বে কারিম আপনার। বলে আমার ঘোষণা অবশ্যই সত্য ঘটবেই, সন্দেহ নেই। ঠিক কি না? রব্বে কারিম আমার পুনরায় ফিরায় পাঠাইলেন। আমি আমার আল্লাহর হুকুম তামিল করতে যাই আল্লাহর গোলামের জানটা কবজ কইরা নিয়ে এই যে রওনা করছি, এখনো রব্বে কারিমের দরবারে পৌঁছাই নাই, হাজিরা দেই। বলে ভাই আজরাইল, তাহলে ঘটনার বিবরণী শোনেন। বলে কি? বলে ভাই আজরাইল, আপনি যখন আমার দরবারে আসছিলেন, আইসা আমার উম্মতের দিকে রাগান্বিত নজরে তাকায় চলে গেছেন, আমার উম্মতের পেটের ব্যথা শুরু হয়ে গেছে। বারবার বলতেছে, রব্বে ও আল্লাহর নবী, আমাকে একটু বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করেন, আমার মনে হয় বাড়িতে গেলেই সুস্থ হয়ে যাবে। আমি কর্ণপাত করি নাই। সর্বশেষ পেটের যন্ত্রণা যখন অস্থির হয়ে গেছে, আর সহ্য করতে পারে না, বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনার সিংহাসনটাকে একটু হুকুম দেন, আমাকে একটু আমার বাসায় পৌঁছায় দিয়ে আসুক, কসম আমার মনে হয় আমি বাড়িতে গেলে সুস্থ হয়ে যাব। বলে ভাই আজরাইল, আমার সিংহাসনটা মাত্র আমার উম্মতের চীনের জমিনে তার বাড়িতে নামাই দিয়া এই মাত্র আমার সামনে কেবল দাঁড়াইছে। আজরাইল ডাক দেখো, পয়গম্বর, আপনার সিংহাসন আপনার উম্মতকে বাড়িতে নামাই দিতে দেরি করছে, আমি আজরাইল জান কবজ করতে এক চুল পরিমাণ দেরি করি না, আমিও জানটা কবজ কইরা নিয়ে আপনার সামনে দাঁড়ায় গেছি, এখনো রব্বে কারিমের দরবারে হাজিরা দেই নাই। ও গুয়া খোলা এলাকার টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, ক্ষমতার দাপটওয়ালা ভাই, আজকে সামান্য সম্পদের মালিক হইয়া ক্ষমতার দাপট পাইয়া নিজের এমন মনে করো যে দুনিয়ার জমিনে আর কোনো মানুষ নাই, তুমি একা মানুষ। কথা কন না কেন? নাই নাই। এ মুন্সিগঞ্জের টাকা হলে ক্ষমতা হলে ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? এই টাকার গরম ক্ষমতার গরম আজ আছে কাল থাকবে না। কথা বলেন না। ও মুন্সিগঞ্জের জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার গরম ঢাকার জমিনে গেলে টিকবে না। ও ঢাকার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার গরম ইন্ডিয়ার জমিনে গেলে টিকবে না। ওরে ইন্ডিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার গরম আমেরিকা রাশিয়ার জমিনে গেলে টিকবে না। ও আমেরিকা রাশিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার গরম আমার রব্বে কারিমের দরবারে গেলে টিকবে না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরআউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকি বেজার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদা রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কি? চিৎকার দিয়ে বলেন আমাদের রব কে?
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ফি কালাম জিন্দা কুরআন হাকিম হিকমতে উলা ইয়াজালাস্ত কদিম জামিউল আলম ফিল কুরআন হাকিম তাকাসুরাত আনহু ওয়া ফাহামু রিজালি। আমাদের রবকে তত্র কামহ কশক একত্ব মনুপশ্চাৎ। রব্বে কারীম ডাক দিয়া বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহকে যারা রব বলে মেনে নিয়েছে। কি বলে? কি বলে? কি কি রব বলে মেনে নিয়েছে। ফালা খাউফুন, দুনিয়ার জমিনে তার না আছে কোনো ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, আর কাল ময়দানে মাশারে তার না আছে আর কোনো চিন্তা। কথা কন, কথা কন। হিন্দুরা তাদের ধর্মগ্রন্থ বেদের মধ্যে জানায়, তত্র কামোহ, দুনিয়ার জমিনে যদি শান্তি পেতে চাও, কশক, মৃত্যুর পরে পরকালে যদি মুক্তি পেতে চাও, এমনি পাবে না। 12 মাসে 13 জন খোদা ছাড়াও, 33 কোটি দেব দেবীকে ছাড়াও, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবানকে ভুলে যাও, একত্ব মনুপশ্চাৎ সৃষ্টিকর্তা এক আল্লাহ তাআলাকে মেনে নাও। সৃষ্টিকর্তা কয়জন? নাকি 12 মাসে 13 জন? 33 কোটি দেব দেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। না রে গোলাম না, সৃষ্টিকর্তা হলো একজন, একজন, একজন। তিনি কে? তিনি আমার আল্লাহ। এরে গোলাম, এমনি এমনি মুসলমান হই নাই, এরে বান্দা, এমনি এমনি মুসলমান হই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো জাহান্নামীকে হেদায়েত দেবে কোনোদিন চিন্তাও করি নাই। এরে গোলাম, এরে গোলাম, না জান না, না বুঝা, না শুননা ইসলাম কিন্তু গ্রহণ করি নাই। মনে করছো গরুর গোশত খাওয়ার লোভে বোধহয় মুসলমান। না রে গোলাম না, গরুর গোশত খাওয়ার জন্য মুসলমান না।